প্রচারের দরকার নেই, আমরা এলাকাবাসী করতেছি। আপাতত তো আট নয়শো ইট লাগবে।
আচ্ছা, কি কারণে এইটা আপনারা ঠিক করতেছেন?
মানুষের দুর্ভোগ হয় এখানে, হয় প্রায় দুর্ভোগ, অ্যাক্সিডেন্ট ঘটে এখানে দেখা যায়, বৃদ্ধ মানুষ যেতে পারে না, ভ্যান উল্টে যায়, বিভিন্ন ক্ষতি হয়।
মানে মানুষ যাতায়াতের অসুবিধা, ভ্যান, মোটরসাইকেল,
আচ্ছা, তাই এই যে ইট আনতেছেন এবং বালি দিয়ে কাজ করতে, এই অর্থায়নটা কাদের?
সবাই আমরা এলাকাবাসী।
এটা অর্থায়ন সব আমরা এলাকাবাসী নিজেরাই নিজেদের তরফ থেকে আর কি, সবাই দুইশো পাঁচশো এক হাজার যেরকম দিবে সেভাবে আর কি।
নিজেদের তরফ থেকে না? এই জায়গাটার নাম কি?
এখনো কেউ দেয় নাই।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে শাহীমোড়, অভয়নগর শাহীমোড়, যশোর, ভুয়াফলা।
শাহীমোড় ট্রেন লাইন, যে ট্রেন লাইনের ক্রস স্থান।
হ্যাঁ, ক্রস।
আচ্ছা, এখানে যে এখানে যে এখানে যে এই যে কাজটা করতেছেন, বিশেষ করে মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন যায় কিন্তু অবশ্যই সমস্যায় পড়ে, তাই এই তার থেকে উপলব্ধি করে আপনারা এই কাজটা করতেছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজ উদ্যোগে এটা করতেছি।
আচ্ছা, এটা এটা যতদূর জানি যে মনে হয় কোনো সংস্থা দিচ্ছে, কিন্তু বিষয়টা তা না।
না না না, কোনো সংস্থা কেউ যাচ্ছে না ভাই, কোনো সংস্থা না, এটা হচ্ছে নিজ উদ্যোগে। উদ্যোক্তা হিসাবে আমরা দুইজন আছি, ও আর একজন আছে। আর আমরা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
আপনার কি নাম ভাই? আচ্ছা, আপনার কি নাম?
মোহাম্মদ মমিনুজ্জামান মমিন।
আচ্ছা, আপনারা কি করেন?
আমি হচ্ছে এখানে ওষুধ ফার্মেসি আছে আমার, আর সে হচ্ছে ওই
আচ্ছা আচ্ছা
ঠিকাদারি করি কিংবা দোকানে।
ঠিকাদারি টুকটাক করে, কিন্তু দোকানেই থাকে,
আচ্ছা আচ্ছা, এদিকে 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 হ্যাঁ, ধর এটা ধর।
এই আর কি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে বাইপাস সড়ক, এই বাইপাস সড়কের যে শাহী মোড়, সেই শাহী মোড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে কাজটি, এই এই কাজটা একান্ত ফরজ হয়ে পড়েছে, যার কারণে বিবেকের তাড়নায় কিন্তু এই জায়গার স্থানীয় কিছু মানুষ তারা কিন্তু এই ট্রেন লাইনের এই মুখটা এবং একেবারে পিচ রাস্তা থেকে শুরু করে ওই পিচ রাস্তা পর্যন্ত তারা ইট দিয়ে ফ্ল্যাট সোলিং করে সুন্দর করে যাতে মানুষের দুর্ভোগটা কমে এবং চলাচল যাতে সহজ হয় তেমনটাই কিন্তু মানে তারা আজকের থেকে করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইটও কিন্তু এসে গেছে, বালিও এসে গেছে এবং এ জায়গায় কিন্তু কাজ করছে তারা। আমি সকালবেলা যখন এসে দেখলাম যে তারা আসলে মনে হয় এটা কোনো মানে ইয়ের থেকে হচ্ছে, অন্য কোনো সংস্থা, কিন্তু আসলে তা না, নিজেদের তাগিদে একেবারে স্থানীয় যারা স্থানীয় বাসিন্দা তারা বিবেকের তাড়নায় এই কাজটা করে দিচ্ছে এবং তাদের জন্য অভয়নগরবাসী আরও একবার সাধুবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম যদি প্রত্যেকটা জায়গায় এরম খারাপ থাকে, সেই ক্ষেত্রে বিবেকবান মানুষ তারা এগিয়ে আসে, তাহলে অবশ্যই কিন্তু সমাজে আরও উন্নয়ন হবে এবং যারা জনপ্রতিনিধি তাদের মুখে একেবারে চুনকালি পড়বে, তেমনটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
পরপরই আর কি কাজটা শুরু করলাম, আগেই করার জন্য।
তা আপনারা চাচ্ছিলেন যে ঈদের আগেই করার, কিন্তু সেটা ঈদের পরে হয়ে গেল।
হ্যাঁ, ঈদের পরে হচ্ছে,
পরে এখন করা,
আচ্ছা আচ্ছা,
পরে পরে করার
কারণ ঈদের সময় তো সবারই।
মোটামুটি আপনারা এখানে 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 যে খারাপ অবস্থা দেখেন, কিন্তু এটা আপনারা চেষ্টা করেন যে অন্তত যাতে মানুষ সহজে
সবারই কম বেশি কাজ থাকে, এই জন্য আর কি। হ্যাঁ,
এখানে ইজি বাইক উঠতে গেলে সব রেল লাইনের মধ্যে আটকা খায়
চলাচল করতে পারে।
ইজি বাইক অনেক বয়স্ক লোক আছে, ভ্যান চালায় তারা, ভ্যানের যদিও ইঞ্জিন আছে, ইঞ্জিন থাকার পরেও কিন্তু তারা ঠেলে নিয়ে যেতে পারে না, অনেক কষ্ট করে।
যায়, অনেক অনেক সময় ট্রেন এসে যায়, ট্রেনে উঠতে পারে না, স্লিপ করে।
এখন ওই ওই যে মানে আপনার কষ্ট লাঘবের জন্য আর কি আসলে এগুলো করা।
ঠিক আছে।